সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিআইপি মিশন গ্রুপের আইডি ক্রিয়েট করবেন। ইতিপূর্বে কিন্তু আমরা পলিগন চেইনে টোকেন পকেট ক্রিয়েট করছি, এইটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা ভিডিও আছে, দেখে নেবেন, অথবা আমরা লিখিত আকারে সব কিছু একত্রে সেন্ড করব। সো দেখেন আমি এখানে আনার পরে কিন্তু আমি ডলার লোড করে নিছি, ঠিক আছে। আমি আইডি নাম দিছি ভিআইপি মিশন, সাড়ে ছয় ডলার মতো নিয়ে আসছি। সো নিয়ে আসার পরে এখন আমি জাস্ট একটা আইডি ক্রিয়েট করব, ঠিক আছে। তো এরকম রেফার লিঙ্ক তো সবার কাছে আপনারা পাবেন, ঠিক আছে। এই রেফার লিঙ্কে ক্লিক করবেন, যদি অন্য কোনো ব্রাউজার নিয়ে যায় সিম্পলি আপনি ক্রোম ব্রাউজারে নিয়ে আসবেন, অথবা এটা ক্লিক করে ক্রোম ব্রাউজারে পেস্ট করবেন, ঠিক আছে। দেখেন আমরা অলরেডি ক্রোমে নিয়ে আসছে। সো এখানে আসার পর আমরা দেখতে পারতাছি রেজিস্টার, ঠিক আছে। এই রেজিস্টার লেখাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার কি দিতে হবে যে আপনার আপলাইনের রেফার কোডটা কিন্তু নিচে শো করবে, ঠিক আছে। নিচে কিন্তু শো করবে, এটা দেখে নেবেন, যদি মিল না থাকে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় আপনার অ্যাড্রেস দিতে হবে। এখন অ্যাড্রেসটা কই পাবেন, এই যে আমরা টোকেন পকেট যে ক্রিয়েট করছিলাম ওইখানে যাব, ঠিক আছে। গিয়ে রিসিভে ক্লিক করব। রিসিভে ক্লিক করে এখান থেকে কপি করে অ্যাড্রেসটা কপি করে এই জায়গায় আসবো। আসার পরে সিম্পলি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিব। দেওয়ার পরে ওই যে নিচে দেখতে পারতেছেন রেজিস্টার লেখা, হ্যাঁ, এই রেজিস্টারে ক্লিক করে দেবো। এই দেখেন একটু লোড নিবে, লোড নেওয়ার পরে দেখেন উইদিন সেকেন্ডের ভিতর কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু দেখেন রেফার কোড বা আপনি এখানে কিছু করতে পারবেন না, কাজ করতে পারবেন না অ্যাক্টিভ না করা পর্যন্ত, ঠিক আছে। সো এখন আমাদের করণীয় কি, এখন আমাদের এটা তো প্রথম কাজ, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। সেখানে আমরা থ্রি লাইনে ক্লিক করব। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা এখন চলে যাব অ্যাকাউন্টে, ঠিক আছে। এই যে অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, সো এই অ্যাকাউন্টে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর এখানে ক্রস দিয়ে কেটে দিব। এই যে দেখেন উপরে যে আপনার অ্যাড্রেস, হ্যাঁ, ওই অ্যাড্রেস ওই অ্যাড্রেসের মাধ্যমে ওই ওয়ালেটের মাধ্যমে ট্রানজেকশন করতে হবে কিন্তু, হ্যাঁ। পরে এখানে আপনার একটা নাম দিয়ে দিবেন, টেলিগ্রাম ইউজার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। নাজমুল ট্রিপল নাইন নাইন দিয়ে দিলাম আমি, একটা যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন যেটা আপনার কাছে বর্তমানে রয়েছে, ঠিক আছে। সো আমি যদি এখান থেকে যে কোনো একটা আমি এখান থেকে যদি একটা এই ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, ঠিক আছে, এখানে একটা ইমেল দিয়ে দিলাম আর একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। সো দেখেন আমি কিন্তু আমার ইমেল বসায় দিছি এবং পাসওয়ার্ড দিছি, ঠিক আছে। ইমেল দিলাম, পাসওয়ার্ড দিছি, পুনরায় একই পাসওয়ার্ড আবার দিছি, হ্যাঁ। দেওয়ার পরে কিন্তু আমি এখানে যখনই সাবমিটে ক্লিক করব, ঠিক আছে, তখন কিন্তু আমার এখানে কি দেখাবে যে দেখেন ইউজার আপডেটেড, আপডেটেড হয়ে গেছে, ঠিক আছে। এখন আর আমি যদি এটা কেটেও দিই, আমি যে কোনো মোবাইলে গিয়ে কিন্তু আমার ইমেল আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি লগ ইন করতে পারবো। এটা সিক্রেট, কাউকে বলা যাবে না, ঠিক আছে। তারপর আমরা সিম্পলি কোথায় আসবো, ড্যাশবোর্ডে আসবো। আমাদের দ্বিতীয় টাস্ক কমপ্লিট। হ্যাঁ, ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাক্টিভ লেখা অপশন, হ্যাঁ, ওই অ্যাক্টিভেতে ক্লিক করে দিব। এই যে যখন আমি অ্যাক্টিভে ক্লিক করে দিলাম, তখন এখানে কিন্তু আমার একটা, এই যে এটা কিন্তু আমার অ্যাড্রেস, ঠিক আছে, এটা কিন্তু আমার অ্যাড্রেস। আর এইখানে আরেকটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, যে অ্যাড্রেস আছে ওইটাতে সেন্ড করতে হবে, পাঁচ মিনিটের ভিতরে অ্যাক্টিভে লেখাতে ক্লিক করতে হবে, এখানে সব কিছু কন্ডিশন দেওয়া আছে। তো যেভাবে বলি সেভাবে করবেন। সো এখানে দেখতে পারতেছেন কোন একটা অপশন, হ্যাঁ, এখানে ক্লিক করলে কিন্তু আবার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। সো কপি করে নিলাম আমরা। সো এখন চলে যাবো আমাদের টোকেন পকেটে, যেখানে আমরা ডলার লোড করছি, ঠিক আছে। তো সিম্পলি এখন আমরা কোথায় ক্লিক করব, এই সেন্ডে ক্লিক করে দিব। হ্যাঁ, সেন্ডে ক্লিক করে দিয়ে আমরা কি সেন্ড করব, পল, পল সেন্ড করে দিলাম। আর উপরে যেটা অ্যাড্রেস সেটা পেস্ট করে দিলাম। ভালো করে লক্ষ্য দেখবেন, তাদের কিন্তু স্মার্ট কন্ট্রাক্টের অ্যাড্রেসের লাস্টে একাশি সি। হ্যাঁ, ওকে, সেখানে বেশিও সেন্ড করা যাবে না, কমও সেন্ড করা যাবে না, বেশি সেন্ড করতে হবে। সো কনফার্মে ক্লিক করে দিলাম, আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। যে পাসওয়ার্ড সেট করছিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন সকলেই। তারপর আমরা একটু রিফ্রেশ দিব ডলারটা সেন্ড হওয়া পর্যন্ত, ঠিক আছে। সো আমি এখানে দেখবো যেখানে পেন্ডিং আছে এখনও, এটা কনফার্ম হোক, তারপরে এখানে অ্যাক্টিভে ক্লিক করতে হবে। সো আমি এখানে দেখি এখনও কনফার্ম হয় নাই, কনফার্মিং আছে, ঠিক আছে। সো এখন মেবি কনফার্ম হয়ে গেছে। তো এখন আমরা এখানে আসা পড়লাম, আসা কি করব, অ্যাক্টিভে লেখাতে ক্লিক করে দিব। এই যে দেখেন অ্যাক্টিভ লেখাতে ক্লিক করে দিলাম। এখনও পরে এরকম অপশন আসলে আবার অ্যাক্টিভ লেখাতে ক্লিক করব, মানে ট্রানজ্যাকশনটা হয়তো আমাদের এখনও কমপ্লিট হয় নাই। সো আমরা অ্যাক্টিভে ক্লিক করতে থাকবো, ঠিক আছে। তো জাস্ট একটু ওয়েট করবেন। সো ইতিমধ্যে কিন্তু আমাদেরটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাক্টিভ হইলে কি করবেন, এখানে আসবেন, এই যে দেখেন আপনার রেফার কোড শো করবে, সব কিছু শো করবে, ঠিক আছে, কে রেফার করছে আপনাকে। আর এইখানে ক্লিক করে কিন্তু আপনার রেফার লিঙ্কটা তখন পেয়ে যাবেন, তখন এটা শেয়ার করলে মানুষ আপনার রেফার লিঙ্কে জয়েন করতে পারবে, ঠিক আছে। সো এটা ছিল জয়েনিং প্রসেস। পরে আমরা দেখব কিভাবে উত্তোলন করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে এনএফটি বাই করতে হয়, এটা অন্য একটি ভিডিওতে, ঠিক আছে। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিম জেড টু এইচের সাথে থাকবেন।